ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Real view three sixty degree channel থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। গতকালকে প্রচণ্ড তাপদাহ এবং গরম ছিল এবং গতকালকে রাতে স্বস্তির বৃষ্টি হয়েছে, যার ফলে আজকে আবহাওয়া অনেকটাই ঠান্ডা। সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল দিনের সুন্দর কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গতকাল রাতের বৃষ্টি হয়েছিল, তাই অনেক জায়গায় বৃষ্টির পানি জমে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে করতোয়া নদী এবং মারিয়া বদেশ্বরী ঘাট। ভিউয়ার্স, আমার চ্যানেলে এই মারিয়া বদেশ্বরী ঘাটের অনেক ভিডিও রয়েছে। অদূর ভবিষ্যতে এখানে একটি ওয়াই ব্রিজ নির্মাণ হচ্ছে, যার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চেষ্টা করবো।
ভিউয়ার্স,
আর দুই তারাকে ওর আমরা এক মাস পরে আমার ড্রাইভার জামিন করেছে।
ইনি হচ্ছে এই মারিয়া বদেশ্বরী ঘাটের ইঞ্জিন চালিত নৌকার সাবেক মাঝি বাচ্চু মাঝি, অনেকে আপনারা চিনে থাকবেন।
ওর পয়লা আটটা ওর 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 কিছু করে নাকি চার নম্বরে। আর রুম্বা নামে খাস আমার দুজনে আর আমার থেকে এক বছর হচ্ছে বন্ধ করেছিলাম, ঢাকা ঢাকা নিয়ে গেছিলাম।
নদীতে তুলনামূলক পানি কম থাকায় এই সাঁকো দিয়েই মানুষজন পারাপার হয়ে থাকে। কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি এক ধরনের বিশেষ পুল, যেটাকে আঞ্চলিক ভাষায় আমরা সাঁকো বলে থাকি। বৃষ্টির পানি বেড়ে গেলে হয়তো বা ইঞ্জিন চালিত নৌকা আবার চালু হবে। আর অদূর ভবিষ্যতে ওয়াই ব্রিজ নির্মাণ হলে ব্রিজ দিয়ে মানুষ যাতায়াত করবে। দূরে আমরা ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, এই মারিয়া বদেশ্বরী ঘাটে আসলে পুরো গ্রামীণ জনপদের একটা পুরো ফিল পাওয়া যায়, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা।
নদীর মুক্ত হাওয়া, চারপাশে সবুজের সমারোহ, নৌকা, সাধারণ মানুষের কর্মব্যস্ততা, সব মিলিয়ে অসাধারণ এক প্রাকৃতিক পরিবেশ। ভিউয়ার্স, আমরা সবুজে শ্যামলের ধান ক্ষেত দেখতে পাচ্ছি এই নদীর তীরে। ভিউয়ার্স, শহরে অথবা গ্রামের একঘেয়েমি কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা সময়ের জন্য হলেও আমাদের গ্রামীণ প্রাকৃতিক পরিবেশের মুক্ত হাওয়ায় কিছুটা সময়ের জন্য ঘুরে আসা উচিত। ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।